মজার এই পরোটা তৈরি করেছি ফুলকপি দিয়ে। চলুন আজকে ফুলকপি পরোটার রেসিপি শেয়ার করি আপনাদের সাথে। প্রথমে আমি ফুলকপিগুলো একটু বড় বড় টুকরো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি এবং হচ্ছে এগুলো গ্রেটারে গ্রেট করে নিয়েছি, ঠিক এরকম সাইজের হবে। তারপরে হচ্ছে আমি লবণ দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিব। রেখে দেওয়ার পর তারপর খুব ভালো করে এর মধ্যে থেকে পানি আমি ঝরিয়ে নিব, হাত দিয়ে চিপে চিপে পানি আর কি ঝরিয়ে নিব। তারপর হচ্ছে ওটা আলাদা রাখবো। ঠিক এই যে এইভাবে যেমনটা আমি করছি, অনেকটা পানি বের হবে লবণ দিয়ে মেখে রাখার জন্য। তো যাই হোক, সেম প্রসেসে আমি সবগুলো কাজ শেষ করছি। দেখতেই পাচ্ছেন কতগুলো পানি বের হচ্ছে। এই যে সবগুলো আমার চিপে নেওয়ার পর এতটুকু পানি বের হয়েছে। এই পানিটা কিন্তু আমি ফেলবো না, এই পানিটা দিয়ে আমার কাজ আছে। তো এই যে দেখুন কি সুন্দর ঝরঝরা দেখা যাচ্ছে ফুলকপিগুলো। এগুলো এখন আমি পেঁয়াজ তারপরে হচ্ছে কাঁচামরিচ দিয়ে হালকা তেলে ভেজে নিব। যেহেতু লবণ দেওয়া আছে, লবণ আপাতত প্রয়োজন নাই। তারপরে এই পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে হালকা তেলে ব্রাউন ব্রাউন করে ভেজে নেব, তাহলে আমার ফুলকপির যে পুরটা হবে সেটা তৈরি হয়ে যাবে। তো এই যে আমি হালকা করে ভেজে নিচ্ছি, এগুলো একদম ব্রাউন করে ভাজবো। এই ভাজাটার উপর ডিপেন্ড করে আমার পরোটা খেতে কেমন লাগবে। তো আমি একটু সময় নিয়ে ব্রাউন করে ভেজে নিলাম। এখানে আমি ময়দা মাখিয়ে রেখেছিলাম, ডো তৈরি করে রেখেছিলাম আগেই। এখন হচ্ছে আমার যতটুকু ডো তৈরি করেছি তার থেকে আমার চারটা পরোটা হবে। তো চারটা পরোটা আমি ভাগ ভাগ করে রেখেছি, অবশ্যই একটু মোটা হবে পরোটাটা। তো আমি এখানে একটা বাটির শেপের মতো করে নিলাম। তারপর ভেজে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ও একটা কথা তো মিসিং হয়ে গেছে, আমি যে পানিগুলো রেখেছিলাম ওই পানিটা দিয়েই কিন্তু ডোটা তৈরি করেছিলাম, যাতে ফুল পরোটার স্বাদটা খুব বেড়ে যায়। তো এই যে আমি এখন খুব সুন্দর করে পুর ভিতরে দিয়ে ডোর মুখটা বন্ধ করে দিলাম যেন ফেটে না যায়। এবং এই যে আমার বাকি তিনটিও তৈরি করা শেষ। হ্যাঁ, তো এখন হচ্ছে আমি এগুলো বেলে নেব, খুব সুন্দর করে আস্ত হাতে বেলে দিব। এখানে আমার ছেলেকে দিয়েছিলাম মোবাইলটা ধরতে, তো ও প্রচুর নাড়াচ্ছিল, যার কারণে ভিডিওটা ঠিকমতো আসেনি। যাই হোক, এটা আলতো হাতে খুব সুন্দর করে বেলে নিতে হবে। এই যে দেখুন কি পারফেক্ট একটা পরোটা তৈরি হয়েছে। এখন এটাকে তেলে ভেজে নিলেই ব্যাস রেডি ফুলকপি পরোটা। দেখুন কি সুন্দর হয়েছে। এটা কিন্তু দেখতেই সুন্দর না, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। তো আপনাদের আজকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।